আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে একেবারে ইউনিক কিছু পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন নিয়ে। প্রত্যেকটা কালার যেরকম সুন্দর আসছে আজকে ড্রেসের, এবং প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ খুব সুন্দর। আশা করি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, অবশ্যই খুলে দেখাবো। আজকে পাঁচটা ডিজাইনের কালার নিয়ে এসেছি, পাঁচটা ডিজাইনের খুব সুন্দর ইউনিক কালেকশন। হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন আশা করি। ফার্স্টে আজকে প্রথম যে কালেকশনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেস, মাশাআল্লাহ। এটা হচ্ছে গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কাজ। প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর কাজের ডিজাইনগুলো আপনি যদি দেখেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুন্দর ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। আর ড্রেসটা মাশাআল্লাহ দেখেন, এটা অরিজিনাল তানিক্স, অরিজিনাল তানিক্স পাকিস্তানি ইন্সপায়ার, কিন্তু এটা কিন্তু আমাদের দেশি ড্রেস, ঠিক আছে? এই যে ফুল অল ওভার বডিটা দেখাচ্ছি আপনাদেরকে। বডিটা অল ওভার গর্জিয়াস কাজ, ঠিক আছে? অল ওভার গর্জিয়াস কাজ। এবং দামান পোর্শনটা যদি দেখাই, মাশাআল্লাহ দামান পোর্শনটা দেখাই আপনাদেরকে। এই যে এখানে আলাদাভাবে প্যাসেজে সুন্দরভাবে কাজ করা আছে, ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কাজের ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, আর ব্যাকপার্টটা এটা আমাদের একেবারে সিমিলার প্রাইসে রেখেছি, আমাদের স্টকটা খুবই সীমিত। ঈদের একবার হটকেক যে কালেকশন সেটা এটাই। এটা হচ্ছে আপনার ব্যাক ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে এখানটা দেখিয়ে দিচ্ছি। আলাদা করে প্যাসেজ দেওয়া আছে, আপনি আলাদা করে ডিজাইন করা আছে, সুন্দর করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই যে হাতার কাপড়টা, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে এবং হাতার মধ্যে কিন্তু আলাদাভাবে সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস যেমন কালার সুন্দর, কাজটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আশা করি এখানে আমাদের ক্যামেরাতে কালারটা নতুন আসছে, আর আমাদের চ্যানেলটা নতুন, আশা করি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাদের পাশেই থাকবেন যাতে ঈদের নতুন নতুন কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারি এবং আপনারা আমাদের ঈদ কালেকশনগুলো যাতে সবার আগে দেখতে পারেন, ঠিক আছে? আর এটা স্যালাডটা হয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটি সফট, একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কটন কাপড়। আর ওড়নাগুলো দেখাই, মাশাআল্লাহ ওড়না কিন্তু বিশাল বড় সাইজের ওড়না এটা। হ্যাঁ, আপনারা মিস করবেন না, মিস করার মতো একটা ড্রেস না এটা। আশা করি কেউ এই ড্রেসটা মিস করবেন না। মাশাআল্লাহ এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না এটা। আর ওনার দোনো পাশটাতে এরকম সুন্দর করে কাট আউট স্টাইলে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটার প্রাইসটা রেখেছি আমরা একেবারে সিমিলার একটা প্রাইস, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি ইন্সপায়ার কটন ড্রেস মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার, জাস্ট এই কালারটা দেখেন। আর ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আপনার আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। চার্জ যে কটা লাগে অবশ্যই অর্ডারটা তাড়াতাড়ি করে কনফার্ম করে ফেলবেন। এবং কাপড় জাস্ট কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কাজটা যদি দেখেন মনের মনে লাগার মতো, ভালো লাগার মতো একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতা কাপড় প্রত্যেকটা ড্রেসে আলাদাভাবে হাতা কাপড়গুলো দেওয়া আছে। হ্যাঁ, আর যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আছে, ওটাতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, বা চাইলে আপনারা আমাদের এখানে সরাসরি এসে আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, এই হচ্ছে ড্রেসের ওড়না। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ড্রেস যেরকম কালার আসছে এরকম মনে করেন আপনার কাজ অনেক সুন্দর ওড়না এবং বিশাল বড় সাইজ, অনেক বড় সাইজের ওড়না এগুলো। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার। আপনারা এটাতে চাইলে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বা আমাদের শোরুমে এসে সরাসরি আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি নিতে পারবেন। ড্রেসের কালারগুলো দেখুন মাশাআল্লাহ, এত সুন্দর কালার এগুলো, কাজগুলো প্রত্যেকটা কাজ সুন্দর করে আপনি খেয়াল করে বুঝতে পারবেন। এখানে আপনি sequence plus embroidery, sequence plus embroidery সুন্দর করে কাজ করা আছে। আর অল ওভার ড্রেসটা ফুল সুন্দরভাবে কাজ। কাপড়টা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কটন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন এটা। হ্যাঁ, নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটার ভিতরে হতো ভাই, এটা হচ্ছে স্যালোয়ারটা। স্যালোয়ারটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির সফট কাপড়ের মধ্যে হবে। কি এটা হচ্ছে অন্যটা, দাও।
কেটে দিন।
আর এটা হচ্ছে আমাদের কালার, আরেকটা কালার আছে। জাস্ট স্কিপ না করে আশা করি ফুল ভিডিওটা আপনি দেখবেন। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কপি, এটা রেপ্লিকা। হ্যাঁ, জাস্ট ড্রেসগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি আপনারা দেখে আপনাদের কাছে অর্ডারটা কনফার্ম করার পর যখন ড্রেসটা আসবে ডেলিভারি ম্যান নিয়ে, আপনারা চেক করে কনফার্ম হয়ে কোয়ালিটি প্লাস আমাদের ড্রেস যা দেখাচ্ছি সেটা সেম পেয়ে তারপর আপনারা কাঙ্ক্ষিত ড্রেসটি রাখতে পারবেন, ঠিক আছে? পছন্দ না হলে ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এবং ড্রেসগুলো আপনারা অবশ্যই এগুলো ঈদের মধ্যে এই সমস্ত ড্রেসগুলো আপনাদেরকে সবার মাঝে আলাদা একটা লুক দিবে আশা করি। হ্যাঁ, খুব সুন্দর কালার। এর ওটা ধরো, বিশাল বড় না, বিশাল বড় না। জাস্ট ওনার কাজগুলো দেখি আপনাকে। প্রত্যেকটা ড্রেসের ওনাটা কিন্তু খুব সুন্দর আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা লাস্ট কালার। এটা জাস্ট ড্রেসের কালারগুলো দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার যেরকম সুন্দর, কাজটা খুব সুন্দর আসছে ড্রেসে। আর হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা এটা ভালো।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পুরো, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার একেবারে সীমিত সময়ের জন্য স্টক আসছে, অল্প কিছু কালেকশন আসছে। আপনি কেউ মিস করবেন না ড্রেসটা, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, চাইলে সরাসরি এসে আমাদের শোরুমের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকের মধ্যে নেক্সট আসবে নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।